দেশবাসী, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্তভাবে জানাচ্ছি যে ঢাকা সতেরো আসনে আমাদের কড়াইল আমাদের বোন আজকে সন্ধ্যা সন্ধ্যার আগে বিকালেই আমাদের বোনেরা সেখানে পোলিং এজেন্টের যে ট্রেনিং দশ পনেরো জন একসঙ্গে করছিল, কিন্তু আমরা আগেই বলেছি যে তারা ভীত সন্ত্রস্ত এবং জনবিচ্ছিন্ন হওয়ার কারণে জোরপূর্বক সেই ফ্যাসিবাদী আমলের যে নির্বাচন, তারা সেই নির্বাচনের দিকে আবার চাচ্ছে। কিন্তু আমাদের বোনেদের উপরে মানুষ কত নির্মম হলে, কত নিষ্ঠুর হলে এবং কী পরিমাণ জনবিচ্ছিন্ন হলে বোনদের উপরে আক্রমণ করতে পারে, এটা জাতির কাছে আমরা প্রশ্ন রাখলাম এবং আমরা আশা করব এটা সুষ্ঠু তদন্ত এবং বিচার অনতিবিলম্বে এটা করতে হবে। এবং দুঃখজনক হলো যে সেখানে শুধু তারা আসে না, তাদের যে নিয়মিত কাজ, যে মানুষকে মানুষের চাঁদাবাজি করা, এর ভিতরেও তারা মারামারির ভিতরেও তার গলা থেকে চেন ছিঁড়ে নিয়েছে, তার মোবাইলটাও নিয়ে গেছে। তারা বিভিন্ন নাটক অলরেডি আমরা বলেছি সাজানোর চেষ্টা করছে, তারা এখানে নাটক সাজানোর চেষ্টা করছে যে টাকা দিচ্ছে, কিন্তু সেরকম কিছু পায় নাই। সেখানে আইন প্রয়োগকারী সংস্থা এবং দেশের নির্বাচন কমিশন এবং সরকারের কাছে আমি আকুল আবেদন জানাবো, হয় আপনারা লেভেল প্লেয়িং ফিল্ডের মিনিমাম একটা কিছু করেন, অথবা আপনারা বলেন যে মারামারি করেন, যে জিতবে সেই নির্বাচনে ক্ষমতায় থাকবে, অথবা একটা সুষ্ঠু নির্বাচন করেন, অথবা বন্ধ করে দেন। কিন্তু মানুষের জীবন নিয়ে এরকম সিনেমিনি না খেলার জন্য আমি সরকারকে অনুরোধ করব। আসসালামু আলাইকুম।
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।